বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি নূর টিভিতে। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাব একটি সুন্দর ও হৃদয়স্পর্শী ইসলামিক গল্প, যার মাধ্যমে আমরা শিখব আল্লাহর উপর ভরসা করার গুরুত্ব। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। একদিন অনেক বছর আগে এক মরুভূমির ছোট্ট গ্রামে বাস করতেন এক গরিব কিন্তু খুব ইমানদার মানুষ। তার নাম ছিল ইউনুস। ইউনুসের কোনো বড় সম্পদ ছিল না, ছিল শুধু একটি ছাগল আর আল্লাহর উপর অগাধ বিশ্বাস। এক বছর সেই গ্রামে ভয়াবহ খরা দেখা দিল। চারদিকে পানি নেই, ফসল নষ্ট, মানুষের চোখে শুধু হতাশা। ইউনুস ভাবলেন, এই ছাগলটা বিক্রি করে যদি পরিবারের জন্য কিছু খাবার কিনতে পারি। এই চিন্তা করে তিনি ছাগলটি নিয়ে বাজারের পথে রওনা হলেন। কিন্তু পথিমধ্যে তিনি দেখলেন একজন বৃদ্ধ লোক রাস্তার পাশে পড়ে আছেন। তিনি খুব দুর্বল, খুব তৃষ্ণার্ত। ইউনুস থেমে গেলেন। তার মনে তখন দুটি চিন্তা চলছিল। একটা বলছিল পরিবারের কথা ভাবো, আরেকটা বলছিল আল্লাহ সব দেখছেন। অবশেষে ইউনুস আল্লাহর উপর ভরসা করলেন। তিনি ছাগলটি বিক্রি করলেন না। কাছের কূপ থেকে পানি এনে বৃদ্ধ লোকটিকে খাওয়ালেন, নিজের জন্য রাখা খাবারটুকুও তাকে দিয়ে দিলেন। বৃদ্ধ লোকটি চোখ ভরে দোয়া করে বললেন, আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখানে তুমি কল্পনাও করনি। ইউনুস খালি হাতে বাড়ি ফিরলেন, কিন্তু তার হৃদয় ছিল প্রশান্তিতে ভরা। প্রিয় দর্শকবৃন্দ, সেই রাতেই আল্লাহর রহমত নেমে এল। হঠাৎ ভারী বৃষ্টি শুরু হল। শুকনো জমি ভরে গেল পানিতে, নষ্ট হতে বসা ফসল আবার বেঁচে গেল। কিছুদিন পর ইউনুসের সেই ছাগলটি দুটি বাচ্চা দিল। তার ঘরে আর কখনো অভাব থাকল না। তখন ইউনুস বুঝতে পারলেন যে আল্লাহর জন্য ত্যাগ করে আল্লাহ তার প্রতিদান বহু গুণে ফিরিয়ে দেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্প থেকে আমরা একটি বড় শিক্ষা পাই। আল্লাহর ওপর ভরসা কখনো বিফলে যায় না। মানুষের সাহায্য করলে আল্লাহ নিজেই সাহায্যের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এমন ঈমান ও তাওফিক দান করেন। আমিন। শেষ করার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং নূর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ইসলামিক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।